ফিরে আসবার সময় দেখছেন যে তার আযাবটা বন্ধ হয়ে খুব সুখে আছে, শান্তিতে আছে, জান্নাতের হাওয়া খুলে দেওয়া হয়েছে তার জন্যে, জান্নাতের আলো বাতাস, সে খুব সুখে আছে। তিনি চিন্তা করলেন এটা কি করে হলো, এই তো গেলাম আর এলাম। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে ও যখন বদমাইশ তো ছিল, যখন মারা যায় তখন ওর স্ত্রীর পেটে একটা বাচ্চা ছিল, সেই বাচ্চাটা বড় হয়ে এই তিন চার বছর বয়স, ওর ইন্তেকালের পরে তার মা তাকে মক্তবে দিয়েছে। কোথায় দিয়েছে? আর সেখানে গিয়ে সে নিজের তুতলা ভাষায়, ছেলেদের ভাষা তুতলা তুতলা, তো সে তুতলা ভাষায় যখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়েছে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তার বাপের আযাবকে বন্ধ করে দিয়ে তাকে জান্নাতের আবহাওয়ার মধ্যে তাকে শান্তি দিয়ে দিয়েছে। কি ব্যাপার? আল্লাহ বলছেন যে তার মাসুম বাচ্চা আমাকে রহমান রহিম বলে ডাকলো। আল্লাহ রহমান রহিম, আল্লাহ রহমান রহিম, আর আমি তার বাপকে কি করে আযাব দিই, তার মাগফিরাত। তো নেক ছেলে, নেক সন্তান, এটাও সদকায়ে জারিয়া বাপ মায়ের জন্য। তিনটে জিনিস সওয়াব কি হয়? বাপ মা মরে গেলেও, মানুষ মরে গেলেও তিনটে সওয়াব তার জারি থাকে। একটা সদকায়ে জারিয়া, কুয়া করে দিয়েছে, মাদ্রাসা করে দিয়েছে, মসজিদ করে দিয়েছে, সে মারা গেছে, মসজিদে নামাজ চলতে রয়েছে, তা সওয়াব পেতে রইল, একটা হয়ে গেল। তারপরে আরেকটা হচ্ছে ইলম, সে কাউকে কিছু শিখিয়ে দিয়ে, কোরআন শিখিয়ে দিয়ে গেছে, কাউকে কলমা শিখিয়ে দিয়ে গেছে, কাউকে নামাজ শিখিয়ে দিয়ে গেছে, কাউকে ভালো জ্ঞান দিয়ে গেছে। তারা আবার যত মানুষকে শিখাতে থাকবে পরস্পর পরস্পর পরস্পর, এ সওয়াব তার আমল নামায় আল্লাহ লিখে দিবেন। আর তিন নম্বর হচ্ছে নেক সন্তান, তারা নামাজ রোজা দোয়া খের যা কিছু করতে থাকবে তার বাপ মাকেও আল্লাহ তাআলা সওয়াব দিতে থাকেন, সওয়াব দিতে থাকেন। বাচ্চা ছেলে পড়ছে, তার বাপের কবরের আযাব মাপ হয়ে যাচ্ছে। আর যখন সন্তান বাপ মায়ের জন্য দোয়া করে, এটা তো আল্লাহই শিখিয়েছেন, সে দোয়া তো আল্লাহ কবুল করবেনই করবেন। আল্লাহই তো বলছে তোমরা এই দোয়া করো, তার মানে সে দোয়া করা মানে কবুল সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে। আল্লাহর হুকুমে দোয়া, কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জি নিশ্চয়ই করবে। আশাবাদী থাকতে হবে সব ব্যাপারে। নেগেটিভ চিন্তা ভাবনা যদি করে তার সঙ্গে আল্লাহর ব্যবহার নেগেটিভ হবে। আর সব সময় পজিটিভ চিন্তা ভাবনা যে আল্লাহ আমাকে অনেক ভালোবাসেন, আল্লাহ আমাকে অনেক নিয়ামত দিয়েছেন, আলহামদুলিল্লাহ, যেটুকু যা করছি সবই আল্লাহর তৌফিকে, আল্লাহর মেহেরবানিতে, আল্লাহর দয়াতে আল্লাহ করা, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আরো করাও। তো আল্লাহ তাকে আরো বেশি, আল্লাহ তাকে নিজের করিব টেনে নেন, নিজের কাছে করে নেন। আল্লাহ আল্লাহর নৈকট্য লাভ হয় মানুষের মধ্যে। তো আল্লাহ তাআলা বড় ভালোবাসেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই, বড় ভালোবাসে। একটা মানুষ দেখছে যে এখন আমার পোল খুলে যাবে, আমার আর কোনো রাস্তা নেই, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো নামাজ পড়েও নয়, কোরআন পড়েও নয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি আল্লাহকে বলছে যে আল্লাহ তুমি আমার মান ইজ্জত বাঁচাও। এই যে গরম পড়েছে না, মুসা আলাইহিস সালামের জামানায় এটা গরম পড়ে গেছিল, এরকম পানি বন্ধ হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম দোয়ার জন্য পুরো কওমকে নিয়ে ময়দানে বেরিয়ে পড়েছেন যে আল্লাহর কাছে দোয়া করো। দোয়া করে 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 হয়রান, পানি হচ্ছে না। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ কি হলো? বলে তোমার দলে একটা এমন মানুষ আছে গুনাহগার, ও যতক্ষণ এখানে থাকবে আমার পানি বন্ধ থাকবে তোমার এখান থেকে, যতক্ষণ ওই লোকটাকে তুমি না বার করে দিচ্ছ দল থেকে। তাহলে দেখুন শরীরের যেমন খুঁত থাকলে হ্যাঁ অনেক কিছু পাস হয় না, জানেন তো, এক দেশ থেকে আরেক দেশে একটা রোগ থাকলে পরে যেতে দিবে তো, আসছে না, বৃষ্টি আসছে না ওই গুনাহগারের জন্যে, তাহলে ওকে দল থেকে বার করে দাও, তোমাদের দোয়া কবুল হয়ে যাবে। এবার মুসা আলাইহিস সালাম বলছেন যে কে আছো বাবা এরকম গুনাহগার, তুমি বেরিয়ে যাও, তোমার জন্য পানি বন্ধ। এবার সে তো বেরোতে পারছে না, সে তো অপমান হয়ে যাবে। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহকে বলছে, আল্লাহ কোনো দিন তোমার কোনো কথা শুনিনি, তা তুমি তো আল্লাহ, তুমি আজকে আমার একটা কথা শোনো, আমাকে মাফ করে দাও। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, বেইজ্জত করে হাত তুলেও তো করলে লোক জানতে পারবে, তাহলে মনে মনেই বলে যাচ্ছে। তারপরে দেখে খুব জোর বৃষ্টি এসে গেল চারিদিক থেকে। হযরত মুসা আলাইহিস সালাম অবাক, বলে আল্লাহ কই কেউ বেরোলো নি আর বৃষ্টি এসে গেল? বলে হ্যাঁ, তার সাথে আমার মামলা ঠিকঠাক হয়ে গেছে, আমার সঙ্গে তার চুক্তি এগ্রিমেন্ট হয়ে গেছে, সে বলেছে আর করবনি। তো আল্লাহকে বলছে, আল্লাহ সে কে? বলে সে যখন পাপী ছিল আমি তার উপরে পর্দা ঢেকে রেখেছিলাম, কাউকে জানতে দিইনি, আজ সে তওবা করে আমার বন্ধু হয়ে গেছে, আজকে আমি তার কথা ফাঁস করবো নি, আমি তোমাকে বলবো নি। মুসা
নারায়ে তাকবীর,
তো দাঁড়িয়ে দাঁড়িয়েও দোয়া করুন, দোয়া করতেই থাকুন। দোয়া করা মানে আল্লাহর সঙ্গে কথা বলা। হযরতজি লিখেছেন এগুলো, যে আল্লাহর সঙ্গে কথা বলা মানে এটাও তাল্লুক আল্লাহ, আল্লাহর সঙ্গে সম্পর্কে আছে সে, আল্লাহর কানেকশনে আছে সে, যে দোয়া করছে আল্লাহর সঙ্গে কানেকশনে আছে। দুটো জিনিস সমস্ত দিনের একদম নির্যাস দুটো জিনিসের উপরে, একটা শুকরিয়া, একটা সব সময় আলহামদুলিল্লাহ, সব সময় যে অবস্থায় আল্লাহ রেখেছেন আলহামদুলিল্লাহ। আর দু নম্বর, চলতে ফিরতে উঠতে বসতে যেটা নেই সেটা আল্লাহর কাছেই চাইতে থাকা, আর ইয়াকিন করা আল্লাহ ছাড়া আমাকে কেউ দিতে পারে না। সারা দুনিয়া মিলে যদি চেষ্টা করে আর আল্লাহ যদি না দিবার কথা চিন্তা করেন কেউ দিতে পারবে না। আর আল্লাহ যদি আমাকে বাঁচাতে চান, সারা দুনিয়া যদি আমাকে ক্ষতিগ্রস্ত করতে চায় তারা ক্ষতিগ্রস্ত করতে পারবে না। দোয়া করতে থাকা আল্লাহ।